আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জনাব রাহাত মিনহাজ। জনাব রাহাত মিনহাজ, আপনাকে আমি আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন রাহাত মিনহাজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক। উনি প্রায়ই আমাদের এই অনুষ্ঠানে আসেন। এরই মধ্যে ওনার নিজস্ব একটা দর্শক শ্রেণীও গড়ে উঠেছে এবং যেহেতু উনি সাংবাদিকতা বিভাগের শিক্ষক, আজকে আমি চেষ্টা করব যে সাংবাদিকতা নিয়ে, সংবাদপত্র নিয়ে, মিডিয়া নিয়ে আমাদের দেশে এরই মধ্যে বেশ কিছু প্রশ্ন সাধারণ মানুষের মনে জেগেছে। তারা বুঝতে পারছে না আসলে এটাই কি সাংবাদিকতা, তারা বুঝতে পারছে না মানুষের চরিত্র দেখে যে আসলে এরাই কি প্রকৃত সাংবাদিক, অথবা সাংবাদিকতার প্রতি, মিডিয়ার প্রতি সরকারের যে ভূমিকা, সরকারের যে আচরণ, সেটাও তারা ঠিক বুঝতে পারছে না। আমরা প্রথমে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাই, এই বিষয়গুলো আমি ওনার কাছ থেকে একটু ক্লিয়ার হতে চাই। জনাব রাহাত মিনহাজ, আমি প্রথমে যে প্রসঙ্গটা নিয়ে আসবো আপনার কাছে, সেটা হলো আপনি খেয়াল করেছেন মাত্রই গতকালকে গাজীপুরে প্রকাশ্য দিবালোকে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। আবার একই দিনে আরেকটু দূরে, কয়েক মানে কিছু দূর, সামান্য কিছু দূরে আরেকজন সাংবাদিককে পিটিয়ে পা ভেঙে দেওয়া হয়েছে। তো এই যে বিষয়টা, সাংবাদিকতা নিয়ে আমরা নানা ধরনের কথা বলি, সাংবাদিকদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি, সাংবাদিকদের বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাই প্রায়শই। কিন্তু সাংবাদিকদের যে নিরাপত্তার যে ব্যাপারটা, এটা কি গুরুত্বপূর্ণ নয়? আপনি দেখুন গাজীপুরে এই ঘটনা, ও কিন্তু ওই ভদ্রলোক কিন্তু কিছুক্ষণ আগে একটা লাইভ করেছিলেন, সোশ্যাল মিডিয়া লাইভ কিন্তু ওয়ান কাইন্ড অফ জার্নালিজম, উনি এই কাজটাই করেছিলেন। তার প্রতিফল কিন্তু ওনাকে সঙ্গে সঙ্গে পেতে হলো। মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কেউ কিছু বললো না। আইন শৃঙ্খলা বাহিনী এরই মধ্যে শুনলাম কয়েকজনকে গ্রেফতার করেছে, তারাই প্রকৃত অপরাধী কিনা সেটাও জানি না। যদি অপরাধী হয়ও তার বিরুদ্ধে কতদিন লাগবে? 5 মিনিটে একটা জীবন শেষ, একটা ফ্যামিলি শেষ, বিচার হয়তো 5 বছর 50 বছরও লাগতে পারে। কি ভাবছেন আপনি এগুলো নিয়ে?
আমি আলোচনা শুরু করতে চাই একটা লিখার একটা রেফারেন্স দিয়ে। আমি একটা লেখা আপনাকে দেখাই। এই লেখাটা লিখেছেন জনাব নির্মল সেন। এই লেখাটা তিনি লিখেছিলেন হচ্ছে আপনার অনেক আগে, 1973 সালের 1973 সালের মার্চ মাসের 16 তারিখ তিনি লেখাটা লিখেছিলেন। লেখাটার নাম ছিল আমি স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। দেখেন, গতকাল যখন এই বীভৎস ঘটনাটা আমাদের সামনে উন্মোচিত হয়েছে, তখন আমার কাছে আসলে আমি আসলে অনেকক্ষণ কি বলে স্তব্ধ হয়েছিলাম আর কি। হ্যাঁ, যে আসলে এইভাবে একটা মানুষকে প্রকাশ্য দিবালোকে এবং ধরেন হাজার হাজার মানুষের মধ্যে এভাবে হত্যা করা যায়, মানে এটা আসলে আমি আমি নিতে পারছিলাম না। আর যদি আপনি সাংবাদিকদের কথা বলেন, দেখেন সাংবাদিকদের কাজই হচ্ছে আপনার অনিয়ম, দুর্নীতি, অপরাধকে আপনার জনসম্মুখে তুলে ধরা এবং যার মাধ্যমে আসলে তার বিচার বা হচ্ছে সেটাকে রোধ করা, এটা সাংবাদিকের দায়িত্ব। তো বর্তমান সময়ে সাংবাদিকরা আসলে যে কাজটা যেভাবে করছেন এবং এই কাজটা করতে যেয়ে যেভাবে তারা আপনার নিজের জীবনকে বিপন্ন করছেন, ঝুঁকির মধ্যে পড়ছেন, এটা তো ভয়াবহ, ভয়াবহ। আমি জানি, আর খুব স্পষ্ট করে বলতে পারি যে 5 অগাস্টের পরে, 2024 সালের 5 অগাস্টের পরে আমাদের জনজীবনের যে শৃঙ্খলা, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, সেটা ভয়ঙ্কর রকমের অবনতি ঘটেছে। এটা আপনি আমি সবাই জানি। যদিও যেদিন এই সাংবাদিক খুন হয়েছেন সেদিন সকালবেলায় আমাদের সরকারের প্রেস যিনি সেক্রেটারি, তিনি বলেছেন যে না, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অবনতি হয়নি, অবস্থার কোনো অবনতি হয়নি, পুলিশের স্ট্যাটিস্টিক সব ঠিক আছে। মানে আসলে উনি ওনার দায়িত্ব পালন করেছেন, আমি ওনাকে দোষ দিই না। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ভয়াবহ অবনতি ঘটেছে, আপনি বিশ্বাস করেন, এটা
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনি ওনাকে দোষ দিচ্ছেন না কেন?
আমি ওনাকে
ওনার দায়িত্বটা কি একটা মানে সরকারকে সবসময় ডিফেন্ড করা, নাকি প্রকৃত সত্যটাকে তুলে ধরা?
না, আমি আসলে সত্যি কথা বলতে কি, ধরেন আমি একজন সামান্য শিক্ষক মানুষ, আমি আসলে ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করতে চাই না বা নাম নিতে চাই না আর কি। হ্যাঁ, দেখেন,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলেন, সরি, বলেন আপনি।
না না ঠিক আছে, আপনি ঠিক বলেছেন যে আমি ধরেন ওই যে বললাম যে আমার শিক্ষকতার একটা চরিত্র আমার আছে আর কি, উনি ওনার দায়িত্ব পালন করেছেন, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতাটা কিন্তু সবাই জানে যে এই ভদ্রলোক মিথ্যা কথা বলছেন, এই ভদ্রলোক যে দাবি করছেন সেই দাবির সাথে বাস্তবতার কোনো সংশ্লেষ নাই। এবং আমি আপনাকে হলফ করে বলছি, ওনার পরিবার এবং যে ওনার যে এক্সটেন্ডেড পরিবার, তারাও জানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবনতি হয়েছে, এটা সবাই জানে। কিন্তু দেখেন, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল ফেরানো, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তো তাদের। তারা বিভিন্ন ক্ষেত্রে কেমন ভাব করেন জানেন, যে আমরা তো কিছু করি নাই, আমরা তো কিছু ঠেকাইতে পারি নাই, আমরা তো যে হত্যা করি নাই। ধরেন মানুষের নিরাপত্তা দেয়া, জান মাল কর্ম এবং সবকিছু নিরাপত্তা দেয়া যে ওনার দায়িত্ব, এটা ওনারা উপলব্ধি করেন না। ওনারা খালি বড় বড় লেকচার মারেন আর বলতে চান আমি তো কিছু করি নাই, আমরা তো কিছু করি নাই। যেমন ধরেন আজকে আমি ছোট্ট উদাহরণ দিই, আজকে সন্ধ্যার সময় একটা প্রেস উইং থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সরকার হচ্ছে আপনার সাংবাদিকতার স্বাধীনতা বা মর্যাদা রক্ষার জন্য খুব ভালো কাজ করছে এবং তারা বদ্ধপরিকর, তারা কিছু করেনি। কিন্তু তাদের চোখের সামনে যে অপরাধ হচ্ছে, তাদের চোখের সামনে সাংবাদিকদের চাকরিচ্যুতি করা হচ্ছে, পত্রিকা অফিস দখল হচ্ছে, জনকণ্ঠ দখল হলো, দীপ্ত টিভির নিউজ বন্ধ হয়ে গেল, এগুলো যে বন্ধ করা ওদের দায়িত্ব, সেই দায়িত্বের বেলায় তারা ঠনঠনা এবং সেই দায়িত্বের বেলায় তারা কিচ্ছু করে না এবং বলে কি না আমরা তো করিনি ভাই, আমরা তো এদের প্রতি শ্রদ্ধাশীল, আমরা হচ্ছে সাংবাদিকতার স্বাধীনতার প্রতি হচ্ছে অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছি। আপনার সমর্থন এনাফ নয়। যে অপরাধের শিকার হচ্ছে সাংবাদিকরা, সমস্যার শিকার হচ্ছে সাংবাদিকরা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আপনার দায়িত্ব। এই যে এত সাংবাদিক নিগৃহীত হয়েছে, এত সাংবাদিক মব ভায়োলেন্সের শিকার হয়েছে, এত সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে, কয়জন সাংবাদিককে আপনারা চাকরি পুনর্বহালের জন্য ব্যবস্থা নিয়েছেন দেখাতে পারবেন? এটা তাদের দায়িত্ব, তারা সেটা করবে না, করতে পারবেও না। এটা হচ্ছে এখন বাস্তবতা। আর যদি আমি শেষ করি, আপনি যে সাংবাদিক হত্যাকাণ্ডের কথা বললেন, দেখেন এই সাংবাদিক যেভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন, আমার তো ভয় হয়।
জি
সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, আপনি বিশ্বাস করেন এই সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে আরো কি অবনতি হবে, সাংবাদিকরা আরো কি রকম হামলা মামলা এবং হত্যাকাণ্ডের শিকার হবে, আমি কিন্তু এই সামনের কথা চিন্তা করে শিউরে উঠি। আপনি বিশ্বাস করেন এই সরকারের দুটো বড় সমস্যা। প্রথমত হচ্ছে অনেক কিছুকে নির্মূল করার বা থামানোর ইচ্ছা তাদের নাই, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হয়তোবা সেটা থামানোর বা আটকানোর সামর্থ্য তাদের নাই। এই দুটো হয়তো দুটো সিচুয়েশনের মধ্যে তারা আছে, কিন্তু তারা সেটা স্বীকার করবে না, শুধু নিজের ঢোল নিজে পেটাবে, পেটে বলবে আমরা তো সাংবাদিকতার স্বাধীনতার জন্য অকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছি। এটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়।
জি, আমি আরেকটা প্রশ্ন, আপনি দেখেছেন যে দুদিন আগে টিআইবি একটা রিপোর্ট দিয়েছে বিভিন্ন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এবং সেখানে সাংবাদিকদের বিষয়ে ওনারা কিছু কথা বলেছেন, কি পরিমাণ যে সংখ্যাটা দেখে, সংখ্যাটা কিন্তু অ্যালার্মিং ছিল, কত সাংবাদিক এই সময় নির্যাতনের শিকার হয়েছে, কতজন মারা গেছে। এবং আমার কাছে যেটা অ্যালার্মিং মনে হয়েছে যে কতগুলি সংবাদ মাধ্যম জবরদখল হয়ে গেছে। জবরদখল বলতে ওনারা বলতে যাচ্ছেন এই সময় কতজন সাংবাদিকের চাকরি গেছে এবং কতগুলি মিডিয়ার শীর্ষ পদে পরিবর্তন হয়েছে। এই যে শীর্ষ পদে পরিবর্তন হওয়া, এটা অ্যালার্মিং এই কারণে শীর্ষ পদে যিনি থাকেন তিনি তো পত্রিকাটা চালান, পলিসিটা তো তিনি মেক করেন, কিন্তু এই যে পরিবর্তনটা হলো, এরপর কি পত্রিকাটাতে আপনি কোনো ধরনের পরিবর্তন দেখেছেন? আগে যেরকম মোসাহেবি হতো এখন কি সেরকমই মোসাহেবি হচ্ছে, নাকি তারা স্বাধীনভাবে সাংবাদিকতা করছে? আপনি পরিবর্তনটা কি দেখছেন?
না, এখানে খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন আপনি তুলেছেন। দেখেন, আমি কেউ যদি বলে যে সাংবাদিকতার পরিবর্তন হয়েছে, এটা পরিপূর্ণ মিথ্যা কথা। সাংবাদিকরা, সাংবাদিক প্রতিষ্ঠান শেখ হাসিনার সময়েও যেমন আপনার নানা ধরনের চাপের মুখে থেকে অথবা ইচ্ছাকৃতভাবে, চাপের মুখে থেকে অথবা ইচ্ছাকৃতভাবে ক্ষমতাসীন কাঠামোর যেমন স্তুতি গাইতো, ক্ষমতাসীন কাঠামোকে যেমন আপনার তোষণ করে যেত, এখনো সেটা পরিপূর্ণভাবে বহাল আছে। এবং কিছু ক্ষেত্রে আমি দেখতে পাই, কিছু ক্ষেত্রে দেখতে পাই সেই বহালের পরিমাণটা আরো বেশি। আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই, আপনার উদাহরণটা দেখেন। দেখেন, 2024 জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের, কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনী, বিজিবি এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো নিরাপত্তা বাহিনীও, তারাও হয়তো ভয়ঙ্কর রকমের অপরাধ সংঘটিত করেছে, এটা নিয়ে কারো সন্দেহ নেই। এবং তখন যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার, সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত, এটা আমিও চাই, আপনিও চান, বাংলাদেশের 17 কোটি মানুষও চায়। এতে কোনো ছাড় নেই, এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। কিন্তু আপনি দেখেন, দুই দিন আগেই বাংলাদেশের কয়েকটা গণমাধ্যমে কয়েকটা ভিডিও ডকুমেন্টারি হলো, খুব চমৎকার, হ্যাঁ, যে ধরেন যাত্রাবাড়ি হত্যাকাণ্ড, তারপরে হচ্ছে আপনার এই যে বনশ্রী এখানে হত্যাকাণ্ড, খুবই চমৎকার দুটো ডকুমেন্টেশন আমি দেখেছি। আমি দুটো গণমাধ্যম নাম নিচ্ছি না, আমি দুটো গণমাধ্যমকে আমি সাধুবাদ জানাই। কিন্তু জনাব মাসুদ কামাল, আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি এই যখন আন্দোলনটা চলছিল, এই যখন আপনার এই হত্যাকাণ্ড বা নানা ধরনের সংঘাত চলছিল, তখন সিরাজগঞ্জে যে 15 জন পুলিশ অফিসারকে বা পুলিশের কর্মকর্তাদেরকে পুড়িয়ে মারা হলো, সেটা নিয়ে আপনি কোনো তদন্ত, সেটা নিয়ে আপনি কোনো ইনভেস্টিগেটিভ রিপোর্ট দেখেছেন?
হুম।
আমি কাউকেই জাস্টিফাই করছি না। ওখানে তো 15 জন নিরাপত্তা বাহিনীর, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর 15 জন সদস্যকে পুড়িয়ে মারা হয়েছে, তাই না? আপনি কোন সংবাদপত্রকে দেখছেন যে এটা একটু ইনভেস্টিগেট করি তো?
জি।
আমি বলছি না যে যাত্রাবাড়ি হত্যাকাণ্ড হয়নি, এগুলো তো ভয়াবহ হত্যাকাণ্ড হয়েছে নিঃসন্দেহে, কিন্তু এখন সেটাই হচ্ছে, সেটাই করা হচ্ছে যেটাতে সরকার খুশি হয়, যেটাতে সরকার মনে করে ওহো তুমি তো আমার লোক, বুঝতে পেরেছেন? সেই ঘটনাটাই ঘটছে। আপনাকে আমি ছোট্ট করে বলি, 5 অগস্টের পালাবদলের পরে যে আপনার জাতিসংঘের যে প্রতিবেদন দিয়েছে, জাতিসংঘ স্পষ্ট করে বলেছে যে 5 অগস্টের পর থেকে 8 বা 10 তারিখ পর্যন্ত বাংলাদেশে 350 থেকে 400 মানুষকে হত্যা করা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। তারও যথাযথ তদন্ত এবং সুষ্ঠু বিচার করতে হবে। কোন সংবাদ মাধ্যমকে বলতে শিখছেন, বলতে দেখেছেন যে এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে সেখানেও তো কেউ মারা গেছেন, কাউকে আপনার বর্বরভাবে হত্যা করা হয়েছে, সেটা কি কোনো গণমাধ্যমকে করতে দেখেছেন বা একটা লাইন লিখতে দেখেছেন? না। তো সো সরকার যেটাতে খুশি হবে, সরকার যেটাতে আপনার বলবে ওহো তুমি তো আমার লোক, সেই কাজ গণমাধ্যম 5 অগস্টের আগেও যেমন করে গেছে, 5 অগস্টের পরেও তেমন করে গেছে। তবে একটা আমি ব্যতিক্রম দেখেছি জনাব মাসুদ কামাল, সেটা একটু আমি আপনার সাথে শেয়ার করতে চাই, আমাকে একটু 1 মিনিট সময় দেবেন। যেমন ধরেন আজকে আমি আপনার সাথে কথা বলছি, আমার সামনে ল্যাপটপটা খোলা, আমি একটা সংবাদপত্র দেখে নেত্র নিউজ, হ্যাঁ আপনারা জানেন নেত্র নিউজ আয়নাঘর থেকে শুরু করে শেখ হাসিনার সময়, শেখ হাসিনার রাজত্বের সময় এত সব আপনার যথাযথ ইনভেস্টিগেটিভ রিপোর্ট করেছিল, সেটাতে কিন্তু আসলে শেখ হাসিনার যে একটা রিজিম, সেই রিজিমের বিরুদ্ধে আসলে মানুষের ঘৃণা বা জনরোষ কিন্তু তৈরি হয়েছিল, এবং সেটা যথাযথভাবেই একটা গণমাধ্যমের দায়িত্ব পালন করেছিল নেত্র নিউজ। আমি নেত্র নিউজকে ধন্যবাদ জানাই, একজন সামান্য শিক্ষক হিসেবে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকে 8 তারিখ নেত্র নিউজ তাদের পোর্টালে একটা স্টোরি আপ করেছে, ছোট্ট স্টোরি, যে স্টোরিটার নাম হচ্ছে ইউনূসের এক বছর ও দুরাশার সংস্কার। এই স্টোরিটার মধ্যে এক জায়গায় আমি একটা প্যারা আমি আপনাকে পড়ে শোনাই। সেই নিউজের আগে বলা হচ্ছে এরকম, এটা আসলে একটা সম্পাদকীয় স্টেটমেন্টের মতো এই স্টোরিটা। সেখানে তারা বলছে, একজন অনির্বাচিত অভিজাত প্রধান উপদেষ্টা এক বছর কাটিয়ে দিয়েছেন নিজের ব্যক্তি পূজার দুর্গ শক্তিশালী করতে। ওয়ার্ডটা খেয়াল করেন, ব্যক্তি পূজার দুর্গ শক্তিশালী করতে। উনি বাংলাদেশের রাষ্ট্রের টাকা খরচ করে, আপনার আমার করের টাকা খরচ করে লন্ডন গিয়েছেন, ওখানে রাষ্ট্রের কোনো কিছু ছিল না, শুধুমাত্র পুরস্কার নিতে গেছেন, চ্যাথাম হাউসের বক্তব্য রেখেছেন, এগুলোর আপনার আমার সাথে কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র নিজের পুরস্কার নেওয়া, নিজের পূজার আপনার প্রোফাইলটাকে উন্নত করা। তারপরে বলছে, সেই সঙ্গে আত্ম অহংকারের সাথে এমন এক সরকার তিনি চালিয়েছেন যা জনগণের সেবায় বিনয়ী হওয়ার পরিবর্তে অগণতান্ত্রিক বাড়াবাড়িতেই আনন্দ পেয়েছে বেশি। ইংরেজি ভাষী দুনিয়ার কিছু মানুষ কিছু অংশে তার বেশ গ্রহণযোগ্যতা থাকলেও বাংলাদেশের মানুষের কাছে ইউনূসের গন্ধময় পানীয়ের স্বাদ হাসিনার পচা মদের মতোই বিরক্তিকর। জনগণের কাছ থেকে দূরে নিজের খোলসে বন্দী ইউনূস জনগণের ম্যান্ডেট পাননি, তিনি তা কখনো চাননি। আমি আজকের দিনে বলি যে এক বছরের মাথায় বাংলাদেশে যদি কোনো সংবাদ মাধ্যম প্রকৃত সত্য উচ্চারণটা করে থাকে, তার নাম হচ্ছে নেত্র নিউজ। মানুষ যে ভেতরে ভেতরে,
এটা ঠিক আছে, আপনার এই বিশ্লেষণ, আপনার এই মূল্যায়ন আমি সমর্থন করছি, কিন্তু তার পাশাপাশি আমি আরেকটা কথা বলি। দেখুন, তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম, এই যে আমাদের দেশের মিডিয়াগুলো যে নিজেরা নিজেরা স্তুতিতে লিপ্ত হচ্ছে, স্তুতির প্রতিযোগিতায় নামছে, আগে না হয় বুঝতাম যে তারা ওই সরকার প্রধানের কাছ থেকে কিছু একটা পেতে চায়। এখন আমার প্রশ্ন দুটো, এক নম্বর হলো এটা কি পেতে চায়, আর দুই নম্বর প্রশ্নটা হলো এটা কি সেই সাংবাদিকরা করছে নাকি সেই মিডিয়ার মালিকরা সাংবাদিকদের এই ধরনের স্তুতি করাতে বাধ্য করছে?
এখানে দুটো বিষয় আছে। প্রথমত হচ্ছে ধরেন ওই যে আপনি এটাকে বললেন যে গণমাধ্যমের মালিকানা, মানে নিউজ রুমের হেড, এডিটোরিয়াল হেড চেঞ্জ হয়ে গেছে। এডিটোরিয়াল হেড যখন চেঞ্জ হয়ে গেছে, অনেক গণমাধ্যমের চেঞ্জ হয়ে যাওয়ার পরে যারা দায়িত্বে আছে এখন, তারা বেশিরভাগ ক্ষেত্রে আসলে এই সরকারকে বা এই কাঠামোকে তুষ্ট রাখতে চায়, খুশি রাখতে চায়। এটা আমার কাছে প্রাথমিক ধারণা। আর নাম্বার 2 হচ্ছে আমাদের দেশের গণমাধ্যমের একটা গুরুতর ত্রুটি আছে, সেটা আমি আপনাকে বলে দিই আজকে, এটা খেয়াল করে দেখবেন। বাংলাদেশের টপ র্যাঙ্কের যদি এ গ্রেডের কিছু গণমাধ্যম আছে, সেই গণমাধ্যমগুলো একটা চরিত্র আছে, তারা হচ্ছে নিজের ঢোলটা এত বেশি পেটায়। যেমন ধরুন আমি আপনাকে বলি, আমি নাম নিচ্ছি না শুধু সম্মানের খাতিরে, এই 2005 অগস্ট 2025 অর্থাৎ এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশের একটা গণমাধ্যম, একটা টেলিভিশন আপনার এমন লেভেলের, এমন পর্যায়ের আপনার সারাদিন কাভারেজ করেছে, মনে হয়েছে যে 5 অগস্টের অভ্যুত্থানের বা পালাবদলের প্রধান আপনার অ্যাক্টর ছিল হচ্ছে এই গণমাধ্যম। মানে আমরাই করেছি, আমরাই ছিলাম, আমরাই প্রাণ দিয়েছি, আমরাই আন্দোলন করেছি, হ্যাঁ, আমরাই জনগণের পাশে ছিলাম। আপনি গণমাধ্যম দেখলে পাগল হয়ে যাবেন। মনে হচ্ছে যে তারা তারা তাদের কোনো সেন্স নাই যে কি করা যায় কি করা যায় না, মানে তারাই সবকিছু করেছে। সেটা আপনার সরকারের চাওয়ার সাথে অ্যালাইন্ড। এই অ্যালাইনটা তারা নিজেরাও করছেন কিছু, আর সরকারের চাওয়া তো আছেই। সরকারকে কে আপনার বিরক্ত করতে চায়? আমি ছোট্ট করে আপনাকে শুধু একটা বলি, জর্জ অরওয়েলের একটা কথা আছে, সেই যে আপনার ডিস্টোপিয়ান নভেল 1984 যিনি লিখেছেন, আপনি জানেন সাংবাদিকতা নিয়ে তার অনেক বড় কাজ আছে। তো সেই ভদ্রলোককে স্পষ্ট করে বলছেন যে সাংবাদিকতা হচ্ছে সেটাই যেটা হচ্ছে আপনার কোনো অথরিটি, কোনো কর্তৃপক্ষ, কোনো বাহিনী কেউ না কেউ আপনার চাপিয়ে রাখতে চায়, কিন্তু সাংবাদিক সেটা খুঁজে বের করে। আর বাকিটা পৃথিবী, not only Bangladesh, পৃথিবীর গণমাধ্যম যা করে সেটা হচ্ছে পিআর, যাকে বলা হয় আপনার জনসংযোগ। আমি তো দেখি বাংলাদেশের গণমাধ্যম এখন যেমন জনসংযোগ করছে, শেখ হাসিনার সময়ও একই জনসংযোগ করেছে। তবে আমার দৃষ্টিতে এখনকার জনসংযোগটা খুবই দৃষ্টিকটু, কারণ আপনি আমি 5 অগস্টের পরে একটা গুণগত পরিবর্তন কামনা করেছিলাম। এই যে ছেলে মেয়েগুলো এত প্রাণ দিয়েছে, এই যে ছেলে মেয়েগুলো এত ত্যাগ করেছে, এই তৈলবাজি দেখার জন্য তো নয়।
জি, আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি। এটা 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 একটা হয়তো অনেকের কাছে ক্ষুদ্র বিষয় মনে হবে, কিন্তু আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে মানে অপসাংবাদিকতা, মানে ঠিক সাংবাদিকতা নয় এটা, এটাকে সাংবাদিকতা বলা যায় না। হয়তো একটা ইনফরমেশন সেটা চেক না করে ছেড়ে দেওয়া। যেমন আমি একটা ঘটনার কথাই বলি, 5 তারিখে এনসিপির 5 জন ছেলে মেয়ে ওরা কক্সবাজার গেল। এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিমের একাধিক মিডিয়াতে লেখা হয়ে গেল যে পিটার হাসের সঙ্গে তারা ওখানে বৈঠক করেছে, এবং কোনো কোনো টেলিভিশন এটা স্ক্রল পর্যন্ত গেল। তারা কেউ কি এটা চেক করেছিল, কেউ কি এটা কনফার্ম করেছিল? করেনি। তাহলে চিলে কান নিয়েছে এরকম ধারণার উপর বশবর্তী হয়ে সবাই কিন্তু দৌড়ালো। পরে যখন জানা গেল যে ঘটনাটা আসলে ঘটেইনি, পিটার হাস এই দেশে ছিলেনই না, উনি যুক্তরাষ্ট্রেই ছিলেন, বাংলাদেশে আসেনই নি। তখন এই যে একটা ভুল তারা সবাই করলো, এই ভুলটার জন্য তাদের মধ্যে কোনো অপরাধ বোধ আপনি দেখেছেন? তারা কি কেউ ক্ষমা চেয়েছে? তারা কেউ কি ভুল স্বীকার করেছে? দেখেছেন আপনি?
না, এখানে এখানে দুটো বিষয় খুব জরুরি। দেখেন, আসলে আমি বলবো যে এই কাজটা প্রথম আপনারা জানেন চ্যানেল ওয়ান সম্প্রচারের অপেক্ষায় আছে, হ্যাঁ, সেই চ্যানেলটা অনলাইন পোর্টাল থেকে প্রথমে এই নিউজটা ছাড়া হয়েছে। প্রথমে আপনার ফেসবুকে আপনার তারা নিউজটা শেয়ার করেছে ফটো কার্ড আকারে, তারপরে তারা ভিডিও করেছে। জনাব পারভেজ রেজা আমাদের সহকর্মী, একজন খুব দায়িত্বশীল সাংবাদিক, তিনি এই কাজটি করেছেন। আমার কাছে মনে হয়েছে ইনিশিয়ালি তিনি যখন নিউজটা দিয়েছেন এটা আসলে একেবারেই একেবারেই আপনার দাবানলের মতো ছড়িয়ে পড়েছে দুটো কারণে। দিনটা ছিল 5ই অগস্ট, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আমেরিকা, পিটার হাস, হ্যাঁ, তাদের সাথে মিটিং, এটা একটা খুব বড় ধরনের সংশ্লেষ ছিল আপনার পাবলিক ইন্টারেস্টের সাথে, সেটা ছড়িয়ে পড়েছে, গণমাধ্যম আপনার ভুল ভ্রান্তি করেছে আর কি।
জি,
হ্যাঁ, এখানে দুটো জিনিস ভুল হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এই নিউজটা খুব সম্ভবত কারো তরফ থেকে চ্যানেল ওয়ানকে সরবরাহ করা,
মানে খাওয়ানো নিউজ।
খাওয়ানো নিউজ, দেয়া নিউজ। হ্যাঁ, যে খাওয়ানো নিউজ দেয়ানো নিউজ নিয়ে জনাব মাহফুজ আনাম একসময় মাফ চেয়েছিলেন সংবাদ মাধ্যমে যে ওই সময়ে তিনি নানা ধরনের সংবাদ পেতেন, সোর্স পেতেন, সেটা তিনি প্রচার করে ভুল করেছিলেন। আমার কাছে প্রথমত মনে হয়েছে যে এটা হচ্ছে কারো কাছ থেকে পাঠানো একটা তথ্য, সেই তথ্যটা সেই সংবাদ হাউস বা বার্তা কক্ষ, যদিও সেই বার্তা কক্ষ এখন পরিপূর্ণ তৈরি হয়নি, আমি যতদূর জানি চ্যানেল ওয়ান আন্ডার কনস্ট্রাকশনে আছে, তারা রেডি হচ্ছে, হ্যাঁ, তাদের কাছে আসার পরে তারা হয়তো দুটো কারণে, একটা হচ্ছে সেন্সিটিভিটি এবং হচ্ছে তাদের নিজের করে আলোচনায় আসার যে আপনার প্রয়োজনীয়তা, সেটা থেকে তারা নিউজটা দিয়েছেন। কিন্তু তার জন্য যে প্রপার ক্রস চেক, এই প্রপার ক্রস চেক তারা করেনি, এটা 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 আমার কাছে মনে হয়। আর তারপরে যে ধরেন আরো গণমাধ্যম তাদেরকেই আপনার তাদেরকে আপনার ফলো করে গেছে, ওই যে এক শিয়াল হুক্কা হওয়া বলে তো বহু শিয়াল আপনার হুক্কা হওয়া বলে ওঠে, সেটা যারা ঘটেছে এর ফলে আসলে এখানে একটা অপসাংবাদিকতা বা অপতথ্যের আমরা বিস্তার দেখেছি।
হুম।
তবে এখানে আমি আসলে চ্যানেল ওয়ান কর্তৃপক্ষের কাছ থেকে আমি আসলে একটা ক্লারিফিকেশন প্রত্যাশা করেছিলাম, যে কি ক্লারিফিকেশন, যে তারা কোন প্রেক্ষাপটে এই তথ্যটা দিয়েছিলেন, যে তথ্যটা পরবর্তীতে প্রমাণিত হয়েছে তথ্যটা ভুল। দ্বিতীয়ত হচ্ছে এই তথ্যের মধ্যে যে আংশিক ভুল ছিল, অর্থাৎ এনসিপির নেতারা সেখানে গেছেন সেটা ঠিক আছে, কিন্তু বড় একটা অংশ আপনার মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস সেখানে ছিলেন না, এই তথ্যটা যে তারা ভুল দিয়েছেন এটা তাদের স্বীকার করা প্রয়োজন ছিল এবং আরো ভালো হতো এবং তারা যদি পাঠকদের কাছে, দর্শকদের কাছে দুঃখ প্রকাশ করত। কিন্তু বোঝেন বাংলাদেশের সংস্কৃতি সেটা তো অনেক সময় ঘটে না, এটা ঘটেনি।